সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন, শান্তিতে আছেন, সুখে আছেন, সেটা আমার আশা। কিন্তু বাস্তবে আপনারা কতটুকু শান্তিতে আছেন সেটা একটা বিরাট প্রশ্ন থেকেই যায়। এই যে আপনারা কিছুদিন আগে স্বৈরাচার মুক্ত করেছেন, কেউ কেউ বলেছেন দেশকে স্বাধীন করেছেন, তো স্বৈরাচার মুক্ত করার পর দেশে তো গণতন্ত্র আসা উচিত ছিল, তাই নয় কি? কিন্তু আমরা এখন কি দেখতে পাচ্ছি? আমরা কি এখন বাক স্বাধীনতা ফিরে পেয়েছি? আমাদের সাংবাদিকরা কি সঠিক সংবাদ পরিবেশন করতে পারছে? আমাদের রাজনীতিবিদরা কি জনগণের পক্ষে সত্য কথাটি তুলে ধরতে পারছে? আমাদের ছাত্ররা কি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে নিরাপদে যেতে পারছে, পড়াশোনা করতে পারছে, নাকি রাজনীতি করছে? এই কয়দিন আগে দেখলাম সার্জিস আলম, কেউ কেউ সার্ভিস আলম বলে থাকেন, তার যে গাড়ি বহর দেখলাম, সেটা দেখেই আমার একটা ভিডিও প্রকাশ করতে ইচ্ছে হলো। যে ছেলে কিছুদিন আগেও একটি গাড়ি ভাড়া করার পয়সা জোগাড় করতে পারত কিনা সন্দেহ হচ্ছিল, আজকে তার পেছনে শত শত গাড়ি কোত্থেকে আসলো? তার এখন গাড়ি, বাড়ি, নারী কোনোটিরই অভাব নেই। হ্যাঁ, এই আপনাদের স্বাধীনতা? এই সার্জিস আলমরা আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছে এবং তাদের সঙ্গে আসলে ওইভাবেই শর্ত হয়েছে যে যত বেশি আওয়ামী লীগকে বকাঝকা করতে পারবে সে তত বেশি পাবে। আর সেই জন্যই দেখেন গলা ফাটিয়ে চিৎকার করছে। কয়েকদিন আগেও জননেত্রী শেখ হাসিনার পিছনে দাঁড়িয়েছিল ঠিক এইভাবে।
আর সেই শয়তানের বাচ্চা এখন আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে। যে ভাত খাওয়ার পয়সা পেত না, সে এখন শত শত গাড়ির বহর নিচ্ছে। এজন্য কারা দায়ী? সার্জিস আলমরা, সার্জিস আলমরা, হাসনাত আবদুল্লারা? আমি বলবো না, আমি বলবো আপনারা। আপনারা যারা ওদেরকে সুযোগ করে দিচ্ছেন, আপনারা যারা ভয় পেয়ে লেজ গুটিয়ে ঘরে চুপ করে বসে আছেন, আপনাদের সামনে দিয়ে অন্যায় অত্যাচার হবে, আপনারা মেনে নেবেন, তাহলে এই জাতির উন্নতি হবে কি করে? স্বাধীনতার পর বলুন তো, আপনারা কোন সরকারের আমলে ভালো ছিলেন? শেখ হাসিনা আর যাই করুক, দেশের অর্থনীতিকে মজবুত করেছিল। আমি মানছি তার গুটি কতেক নেতা দুর্নীতি করে পয়সা কামিয়েছে, হ্যাঁ, শেখ হাসিনারও ভুল ছিল। সেই ভুলের বিচার করতে গিয়ে আরেক অশুভ শক্তিকে আপনারা ক্ষমতায় বসিয়ে রেখেছেন। ডক্টর ইউনূস, সে একজন ঠান্ডা মাথার খুনি। সে খুব শান্ত, ভদ্র, নম্র। আপনারা এই সিনেমাতে দেখেন না, কিছু ভিলেন আছে, আমি এই করে ছাড়বো, আমি এই করে ছাড়বো, এইরকম কিছু ডায়লগ দেওয়ার ভিলেন আছে। আর কিছু কিছু ভিলেন আছে, না না, উনি কাজটা ঠিকই করেছেন, আমি উনার কাজকে সমর্থন করি, কিন্তু ও হচ্ছে বড় শয়তান, খুব ভদ্রভাবে। ঠিক তদ্রূপ ডক্টর ইউনূস হচ্ছে শান্ত মাথার, ঠান্ডা মাথার একজন শয়তান। আর এই শয়তানের হাতে দেশ কখনোই ভালো হতে পারে না, তার প্রমাণ আপনারা পাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড, আজ নাকি সেটা একটা বড় মাদ্রাসায় পরিণত হয়েছে। আপনারা কি তাই ছিলে তাই চেয়েছিলেন? আপনারা তাই যদি চেয়ে থাকেন তাহলে আমার কোনো কথা নেই।
কোথায় গেল আমার সোনার বাংলা? কোথায় গেল যে বাংলার ধর্মনিরপেক্ষতা? আজকে সংবিধান পরিবর্তন করে দেয়া হচ্ছে, আজকে বাংলাদেশের নাম পরিবর্তন করে দেয়া হচ্ছে। কি বলবো আর? আর যাই করুক আওয়ামী লীগ, সেগুলো কিন্তু ঠিক রেখেছে। বাংলার ধর্মনিরপেক্ষতা বজায় রেখেছে, মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রেখেছে। আমি বারবার বলছি, তার কয়েকজন নেতা হয়তো দুর্নীতি করেছে, তার জন্য আওয়ামী লীগ দায়ী নয়। আমি আজও বলছি, আওয়ামী লীগ ছাড়া এ দেশের উন্নতি সম্ভব নয়, নয়। বাদ বাকি বিচার আপনাদের, দেখা যাক, সময় বলে দেবে। আজ দেশ যে অবস্থায় দাঁড়িয়েছে, অন্তত পক্ষে পঞ্চাশ বছর পিছিয়ে গেছে। আপনারা অনেকেই উপহাস করেছেন শেখ হাসিনাকে, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ নিয়ে আপনারা উপহাস করেছেন, কিন্তু বাংলাদেশকে শেখ হাসিনা ডিজিটাল বাংলায় পরিণত করেছে। আজকে আপনারা যারা ঘরে বসে করতে পারছেন, বিশ বছর আগে তা চিন্তা করতে পারেননি, করতে পারেননি। দেখুন না, আজকে ইন্টারনেটের যুগ, ডিজিটালি বাংলাদেশ কত উন্নতি লাভ করেছে। কার জন্য? শেখ হাসিনার জন্য। আর আজ আপনারা কি করছেন? সেই ইসলামী কায়দায় বুরখা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করিয়েছেন। আমি বুরখাকে অসম্মান করছি না, শালীনতা বজায় রাখা ভালো, বুরখা পরা ভালো, কিন্তু আমি বলছি সে উদারতাকে বিসর্জন দিয়ে, স্বাধীনতাকে বিসর্জন দিয়ে কারো ভয়ে আমাকে বুরখা পরতে হবে, সেটাকে আমি মানছি না। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন সেখানে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের ভবিষ্যতের সুদিন কামনা করে আমি এখানে শেষ করছি। জয় বাংলা। বাংলার জয় হবেই।